নৌকার মধ্যে কিছু কাওয়া ঢুকছে কাওয়া বিদায় করার লাগাই গেল না এখন কইতে পারেন যে কাওয়া কারা কাওয়া হইল নামে কয় শেখাসিনার নামে কয় আউমিলিক আর কামে বাগানবাসীর 5000 টাকা থেকে 2000 মাইরা দেয় কাওয়া কেডা জানেন কাওয়া বুটের সময় কয় আমরা নৌকা লই এসে তাড়াতাড়ি বোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কই দিমু এরপরে আর পাঁচ বছর কোন খবর রাখেন এরারে কয় খাওয়া মাননীয় সংসদ সদস্য এই লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি

আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত আমার এপ্লিকেশনের উপর নিতে আমার ওসি এমন কোন ভাবে নাই তৎ করছে না প্রেসার পর্যন্ত আমার দিচ্ছে আরে আমি তো সুনার ঘাট খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধীটা বিরুদ্ধে খেলি

নাইলে শ্রমিকাম যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিম খানি একশো বিশ টাকা মজুরিতে একটা আন্দোলন দিয়া যাতে আমি আপনার আর একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মরলে উঁকা আমার কোনো দুঃখ নাই একটু কষ্ট লাগবো যদি উঁকা মরি আমার ছেলেমেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাটটারে জাগামত মতো দিয়া দিতাম পারছি না

ডলার দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আমি মাননীয় স্পিকার আপনি উপলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের আমি সড়ক ও সেতু মন্ত্রী

উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে। এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে দা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক্সচেঞ্জ করেছেন এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব পরিষ্কার কথা কি আওয়ামী লীগ কোথায় আপনাদের সাথে মারামারি করতে গেছি কেন এসব কথা তুলছেন একটা লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেধরক বিটরি মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সামাদ আজাদ আজকে নেই এদের পর্যন্ত হামলা করা হয়েছে বাড়ি ঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মানে মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী মন্ত্রী জনাব ওবায়দুল কাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ